উত্তর এবং দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের দুই তৃণমূল প্রার্থীর সমর্থনে মনোনয়ন মিছিল মঙ্গলবার দুপুর বারোটা নাগাদ দক্ষিণ মালদা তৃণমূল প্রার্থীর সমর্থনে মালদা টাউন হল প্রাঙ্গন থেকে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে একটি মিছিল শুরু হয় উ노দিকে উত্তর মালদা কেন্দ্র তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জির সমর্থনে পুরতন মালদার শাহাপুর থেকে শুরু হয় রোড শো সারা শহর পরিক্রমা করে মিছিল শেষ হয় মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে মিছিলে অংশ নেন দক্ষিণ মালদা তৃণমূল প্রার্থী শাহজওয়ান আলী রায়হান উত্তর মালদা তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জী তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি দলের জেলা চেয়ারম্যান সমর মুখার্জি মন্ত্রী সাবিনা ইয়াসমিন তাজমুল হোসেন মালদা জেলা পরিষদের সভাধিপতি দীপিকা বর্মন ঘোষ ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়াল তৃণমূল কংগ্রেসের জেলা সহ সভাপতি বাবলা সরকার শুভময় বসু সাধারণ সম্পাদক প্রসেনজিৎ দাস সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব এদিন তৃণমূলের প্রতীকে মনোনয়নপত্র জমা দেন দক্ষিণ মালদা এবং উত্তর মালদা তৃণমূল প্রার্থী কর্মী সমর্থক এবং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে দুই প্রার্থী বলেন জেতার ব্যাপারে একশো শতাংশ আশাবাদী তারা একশো শতাংশ আশাবাদী মালদা দক্ষিণ নয় এবং মালদার দুটো সিটে ফুল ফুটছে আজকে আপনারা দেখলেন যেভাবে রাস্তার দুদিকে ঢল নেমে এবং বিশাল একটা জনজোয়ারে আমরা দুজন মনোরঞ্জন পৌঁছাচ্ছি তাতে মালদায় একটাই আওয়াজ তৃণমূল আসছে দুটো সিটেই আমরা মানুষের কথা খারাপ যেভাবে মালদার মানে দুটো প্রার্থীকে নিয়ে তারা বিপুল উৎসাহ উদ্দীপনা করে এতটা আমাদেরকে পৌঁছে দিয়ে গেলেন তার জন্য আমি কৃতজ্ঞ দলের প্রতিটা কর্মীর কাছে সর্বোচ্চ নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে নাম না জানা কর্মীটা আমার হয়তো গঙ্গার কিনারে কোনো একটা মানে গ্রামে যে কাজ করে এতগুলো লোককে নিয়ে এসছে তাদের সবার কাছে আমি কৃতজ্ঞ আছে

ভয় পাচ্ছেন কেন মোদী যোগী যে কেউ আসুক মালদার জনগর্জন বুঝিয়ে দিয়েছে যে মালদার দূর থেকে তৃণমূল কংগ্রেস জিতছে এই জেলার সমস্ত নেতৃত্ব সমস্ত কর্মীর কাছে আমি কৃতজ্ঞ মাটির কাছে আমি কৃতজ্ঞ আমাদের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় দলটা তৃণমূল কংগ্রেস শক্তিশালী ঐক্যবদ্ধ এবং স্পষ্টভাবে কথা বলছে দিল্লির যারা জমিদার আছে না

যে প্রতিপক্ষকে মাঠে দুর্বিন্দি খুঁজেই পাওয়া যাচ্ছে না আগে খুঁজে পাই তারপর হব কে প্রতিপক্ষ ব্যক্তিগত আক্রমণ করছেন উনি আপনাকে দেখুন ব্যক্তিগত আক্রমণ করছেন সেটা ওনার অভিরুচি এই এই ব্যাপারে যথাযোগ্য আইন আছে যথাযোগ্য বিধান আছে ইলেকশন কমিশনকে জানানো হয়েছে তারা দেখবেন ওটাকে আমি ইগনোর করছি যে তার ব্যাপারে আসল আইন পড়েছি হান্ড্রেড পার্সেন্ট দুটো সিটি মালদার উত্তর মালদা এবং দক্ষিণ মালদা আমি এবং সায়না জিৎ চিনি শিক্ষা করেন যাচ্ছেন না কেন ভয় পাচ্ছেন কেন মোদী যোগী যে কেউ আসুক মালদার জনগর্জন বুঝিয়ে দিয়েছে যে মালদার দুটো তৃণমূল কংগ্রেস দিচ্ছে এই জেলার সমস্ত নেতৃত্ব সমস্ত কর্মীর কাছে আমি কৃতজ্ঞ মাটির কাছে আমি কৃতজ্ঞ আমাদের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় দলটা তৃণমূল কংগ্রেস শক্তিশালী ঐক্যবদ্ধ এবং স্পষ্টভাবে কথা বলছে দিল্লির যারা জমিদার আছে না আমরা বলছি দিল্লির জমিদার মুক্ত ভারত ডমিদারি মুক্ত ভারত হবে মালদা দুটো সিটেই সাহেনা তুসুন কম্বিনেশানকে নিশ্চিত বলছে যে একটা প্রশ্ন আসছে বিয়াল্লিশটা বলছে বিয়াল্লিশ সিটে দাঁড়িয়ে কী হবে এটা তো ভারতের রাজনীতি দেখুন এইসব অপ্রাসঙ্গিক কথাকে কথায় কী বলবো আরে না পাগলে কি না বলে টাইপের একটা কথা থাকে না ইগগো রিক এমথি এলস যাবো না বলুন আর ইয়ে বলছি যে খগেনমুল্লু আপনার প্রতিপক্ষ কাকে দেখছেন খগেনমল্লু দেখুন আমি একটা কথা আরই বলেছি তৃণমূল কমলে তো শক্তিশালী দল যে প্রতিপক্ষকে মাঠে দুর্বিন্দি খুঁজেই পাওয়া যাচ্ছে না আগে খুঁজে পাই তারপর ভাববো কে প্রতিপক্ষ ব্যক্তিগত আক্রমণ করছেন উনি আপনাকে দেখুন ব্যক্তিগত আক্রমণ করছেন সেটা ওনার অভিরুচি এই এই ব্যাপারে যথাযোগ্য আইন আছে যথাযোগ্য বিধান আছে ইলেকশন কমিশনকে জানানো হয়েছে তারা দেখবেন ওটাকে আমি ইগনোর করছি যেটার ব্যাপারে আসলে আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট দুটো সিটে মালদা উত্তর মালদা এবং দক্ষিণ মালদা আমি এবং সায়না জিৎ চিনিশ্চিত থাকতে পারেন